বুথ ফেরত সমীক্ষা কি বলছে দেখুন। ঘাটাল লোকসভা আসনটি একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূল, বিজেপি ও সিপিআইএম জোট টক্কর লড়াই, শেষ হাসিটা হাসবে কে, এটা এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, ঘাটালে দেব কিন্তু পরাজিত হচ্ছে, তাকে কেউ আর ভোট দিবে না, একেবারে স্পষ্টভাবে জানিয়েছেন হিরণময় চট্টোপাধ্যায়। অন্যদিকে সিপিআইএম এর প্রার্থীও সরাসরি তপন গঙ্গোপাধ্যায়, হ্যাঁ, তিনিও নির্বাচনী প্রচার জোরদার লাগলেও সেরকম কোনো তাদের প্রভাব পড়বে না, কিন্তু মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা স্পষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ তৃণমূল বুঝতে পেরেছে তার প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তার দলের প্রার্থী দেবকে কেউ ভোট দেবে না। দেব কমসে কম 1 লাখ ভোটের ব্যবধানে হারবে। বিভিন্ন সমীক্ষক বা বিভিন্ন ইস্যু বা বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে। এবার কোন দল কত আসন পেয়ে জয় হচ্ছে, কিন্তু আমরা হিরণময় চট্টোপাধ্যায় ও দেব এবং তপন গঙ্গোপাধ্যায় সিপিআইএম প্রার্থী। চলুন এবার বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনে আসি। TV Sokal YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় তিনি ভোট পেতে পারেন 40% সম্ভবত, এবং বিজেপির প্রার্থী যখন জোট টক্কর লড়াই করছে তৃণমূলের বিরুদ্ধে, তখন তৃণমূলের প্রার্থী দেব অনেকটাই আঁকুপাকু করতেই শুরু করে দিয়েছে। তবে হ্যাঁ, তবে রাজনৈতিক মহলে একটা সমীকরণে সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে, কিন্তু 39% কি ভোট পাবে দেব, এটা এখন লাখ টাকার প্রশ্ন। তবে হিরণময় চট্টোপাধ্যায় তিনি 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন, একথা আগে পরিষ্কারভাবে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে ঘাটালে দাসপুর, সবং, পিংলা, হ্যাঁ, এইসব আসনগুলিতে কিন্তু ভারতীয় জনতা পার্টি ভালো একটা লিড হতে পারে। তো হিরণময় চট্টোপাধ্যায়ের দাপট একেবারে স্পষ্টভাবে। রাজ্য রাজনীতির বিষয়টা একটু অন্য বা একটু খোশ মেজাজ বা আনন্দ, সেই রকম যদি প্রভাব বা রাজনৈতিক সমীকরণ দেখা যায়, তাহলে দেব ভোটের ব্যবধানে কিন্তু অনেকটাই কি পিছিয়ে থাকবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন থাকলেও বিশেষ করে এবার সিপিআইএমের যে ভবিষ্যৎ বাণী কি হতে পারে, তাদের ভোটটা কি সঠিক জায়গাতে যদি সিপিআইএম পায় তাহলে তৃণমূলের প্রার্থী দেব কিন্তু পরাজিত হতে পারে, এটা স্বাভাবিকভাবে। কিন্তু গ্রামীণ স্তর বা এলাকাতে এইসব ভিডিও করা তো আর যাবে না, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার রায় স্পষ্ট হয়ে যেতে পারে। তাই হিরণময় চট্টোপাধ্যায় এবার তিনি পার্লামেন্টে যেতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা বলে তার অনুগামী সমর্থক মণ্ডল নেতা বিজেপি সমর্থকরা জানিয়েছেন। তবে ঘাটাল থেকে এবার পরাজিত হচ্ছেন দেব, তৃণমূলের প্রার্থী জয় হবে হিরণময় চট্টোপাধ্যায়।